সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। চলে আসছি সরাসরি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এই হাটে ক্রস জাতের বাচ্চা ছাগল পাওয়া যায়, খুবই সুন্দর সুন্দর অ্যাভেলেবেল পাওয়া যায়। সে সাথে ক্রসের বড় ছাগল, দুধের ছাগল, বড় বড় খাসি, ছোট খাসি, গারল, ভেড়া এবং পাঠারও বড় বাজার বলা যায়। যাক, আজকে আপনাদেরকে আমি বাচ্চা কিছু ছাগল দেখাবো, সে সাথে বড় ছাগল দেখাবো এবং খাসিও যদি পারি কিছু দেখানোর চেষ্টা করব। হাটের প্রচুর পরিমাণে আমদানি, বাজারটা একটু কম যাচ্ছে। যাক, কথা না বাড়ায় আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি বাজান।
খামারি নাকি?
খামারি।
আচ্ছা, কত কলা নিয়েছেন?
এই তো পাঁচটা নিয়েছি।
পাঁচটা। আচ্ছা, এগুলো কি খাসি না পাটি?
এটা পাটি, খাসি। খাসি
খাসি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
বেচা কত?
পয়সা কম আছে, বস বিশ হাজার টাকা দেওয়া যাবে।
আচ্ছা, এইটা কি?
এটা আপনার পাটি খাসি,
আচ্ছা, খাসি। কত দাম এটা?
এটার দাম বিশ হাজার টাকা।
আর এটা কি
এইটা আপনার পাটি,
পাটি? এটা কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো।
এগুলো কোয়ালিটি একটু ভালো, হ্যাঁ, ওর চাইতে আবার এগুলো কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন? এগুলো কালারফুল, এগুলো কোয়ালিটি আরো ভালো। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু শেষ নাই। এই দেখেন, এই যে কত সুন্দর কোয়ালিটি, বিভিন্ন দামের আছে, যেমন নিবেন তেমনই পাবেন এই হাটে। হ্যাঁ, বিভিন্ন বাজেটের মধ্যে ছাগল পাওয়া যায় হাটে, কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত। স্বামী ভালো আছো? বেচা কেনা কি অবস্থা?
বেচা বেচা কয়েক হাজারটা বেশি ভাই,
হাটের অবস্থা কি? বেচা কেনা হচ্ছে তো?
মোটামুটি একরকম হালকা পাতলা ভালোই হচ্ছে।
হচ্ছে না? তো বাচ্চা সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্ন আছে ভাই আপনার পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার।
পাঁচ হাজার। কোনটা পাঁচ হাজার দেখি?
এই যে পাঁচ হাজার, পাঁচ হাজার মেয়ে বাচ্চা ভাই,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। এইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, আর এই হরিয়ানা বাচ্চা কি বাচ্চা এটা?
এটা এটা হরিয়ানা বাচ্চা ভাই, খাসি।
খাসি না বাটি? হ্যাঁ, কত দাম আছে এটা?
এটা আপনার এগারো হাজার টাকা হলে দেওয়া যাবে, এগারো।
এগারো হাজার। আচ্ছা, ছেড়ে দাও ওই পিসেরটা।
এইটা এইটা আপনার এগারো হাজার হলে দেওয়া যাবে, খাসি দুটোই জোড়া।
এটা খাসি। আচ্ছা, এটা
এগুলো আপনার হচ্ছে যে সমান সমান দাম হলে দেওয়া যাবে একবার।
কত? দশ। আচ্ছা, আর কি আছে?
আর এগুলো আছে, এটার দাম একটু বেশি পড়বে,
এটা একটু বেশি পড়বে। এটা কত দাম পড়বে?
এটা চোদ্দ সাড়ে চোদ্দ হলে দেওয়া যাবে।
চোদ্দ সাড়ে চোদ্দ। একটু দেখেন, এই যে এটা গলা ঝুল টুল ভালো। হ্যাঁ, এটা আবার একটু কম।
এটা এটা একটু কম আছে,
এটা কত দাম আসে? সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা, মানে এক কথা বলতে গেলে সবই রকমই আছে, সব রকমই আছে।
সব রকমেরই আছে।
ঠিক আছে ভাউজাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা কেবল বিক্রি হলো ভাই।
বেচা কেনা কি অবস্থা? আচ্ছা, এই যে দুইটা বাচ্চা, এগুলো হরিয়ানা জাতে না? আচ্ছা, এগুলো হরিয়ানা ক্রস বিটের বাচ্চা কিন্তু, হ্যাঁ, এগুলো ক্রসের, এগুলো হান্ড্রেড হলে ওই কানে ফোল্ডিং গুলো সামনে আসে। তারপরে বডি স্ট্রাকচার দেখতে হবে আপনাদের। জোড়া ভাই, খাসি মেয়ে, কত দাম চাচ্ছেন?
জোড়া ভাই, মিয়া ভাই, জোড়া দাম মোটামুটি ধরেন আঠাশ হাজার।
আচ্ছা, দুই বোন আঠাশ হাজার টাকা, কম বেশি করা যাবে এগুলো, হাটের দিন তো।
কম বেশি করা যাবে।
আর এটা কি ভাই?
এটা বিটল বলে ভাই, মিয়া খা।
আচ্ছা, মেয়ে ছাগল। আচ্ছা, বয়স কেমন এটা?
এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
কত কত দাম আছে?
এটার দাম চাচ্ছেন ষোলো হাজার।
আচ্ছা, এই বাচ্চাটা সুন্দর, ষোলো হাজার টাকা এই বাচ্চাটা, মেয়ে বাচ্চা হিসেবে সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটা কি বাচ্চা ভাই? এটা বড় তো, বড় বাচ্চা।
এটা খাসির বাচ্চা,
কত দাম আসে বাচ্চাটার
এটার দাম চোদ্দ হাজার টাকা বলেছে, আর এক হাজার টাকা হলে বিক্রি করা হবে।
ভাই বলেন তো? এটা বয়স কেমন? আপনি তো সঠিক
বয়স আপনার পাঁচ মাস পুড়িচ্ছে আর
পাঁচ মাস পুড়িচ্ছে, এটাই হচ্ছে সঠিক তথ্য ভাই। হ্যাঁ, ফোন হ্যাঁ, এটাই হচ্ছে সঠিক তথ্য।
সঠিক তথ্যই দিব আর কি। এই দুইটা এক মায়ের, এটা হরিয়ানার ক্রস বলে।
জি, ক্রস ক্রস, হ্যাঁ, এই যে এই দু
এই দুইটার দাম করছে সাড়ে বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হয়।
সাড়ে বাইশ হাজার টাকা। যে এই দুটো বাচ্চা সুন্দর, পঁচিশ হাজার হলে বিক্রি করে।
দুইটাই এক মায়ের বাচ্চা।
এক মায়ের বাচ্চা,
হ্যাঁ, হরিয়ানা।
দুইটা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটা না খাসি।
এগুলোতে মাংস লাগে বেশি। হ্যাঁ, যদি দেখেন যে জি, আচ্ছা আচ্ছা, এটা কত দাম আসে?
হ্যাঁ, এগুলা গুছ লাগে। একটা মেয়ে বাচ্চা আছে শিরোহী আর কি, এটার মূল্য কম আছে, মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে দেওয়া।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা হলে নেওয়া যাবে এটা। এই বাচ্চাগুলো একটু খেয়াল করে দেখলো মাংস লাগে বেশি এই বাচ্চাগুলো। হ্যাঁ, হরিয়ানা বিটের যদি কখনো জোড়া পাওয়া যান, জোড়া দুইটা দুই দুই রকম কালারও হয়, সমস্যা নাই। হ্যাঁ, বাচ্চা একই মায়ের, এগুলো দেখে নেবেন আপনারা।
বাচ্চা কি মা?
এই পাশটাতে আপনার গারল, ওই পাশটাতে গারল, আর ক্রস বিটে যে বড় ছাগল সব এই সাইডটাতে উঠে। আর গাছটা দেখতে পাচ্ছেন, গাছের এই নিচ দিয়ে সব হচ্ছে বড় ছোট খাসি। হ্যাঁ, এই সাইডেও একটু বড় ছাগল উঠে, এই সাইডটা হচ্ছে বাচ্চা। প্রচুর পরিমাণে ছাগল উঠছে আজকে। ভালো আছেন যে ভাই? প্রচুর পরিমাণে বাচ্চা উঠছে বা বড় ছাগল উঠছে, খাসি উঠছে, গারল উঠছে। হ্যাঁ, যাক, এগুলো আপনারা এসে দেখে দেখে নিবেন, আপনারা যেমন খুশি তেমনই নিতে পারবেন। তবে কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজে নিজে আসার চেষ্টা করবেন। বড় ভাই আছে, ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? বেচা কেনা করলেন ভাই?
করেছি গোড়া চার পাঁচ বেচছি।
গোটা সার বেচা বেচছেন? আচ্ছা, বাজার খারাপ আজকে, আমদানি প্রচুর আমদানি।
বাজার একটু খারাপ হয়, আমদানি মেলা প্রচুর আমদানি।
এই যে এই সাইডে যেগুলো ছাগল দেখতে পাচ্ছেন, এগুলো বাচ্চার মধ্যে কিন্তু বড়, এগুলো সব প্রত্যেকটা বাচ্চার মধ্যে বড়। ভাই খাসি না বাটে এটা?
এটা খাসি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন এগুলো অ্যাকুরেট বলেন।
এটা আপনার চার মাস হবে।
দেখেন, এগুলো হচ্ছে যে এই বাচ্চাগুলো অ্যাকুরেট তথ্য, এগুলো চার মাসের মতো বয়স। হ্যাঁ, বড় বাচ্চাগুলো। আর আর এইটা ভাই
এটা পাঁচ মাস হবে। এটা এটা খাসি ভাই।
খাসি না বাটি? খাসি। ওইটার দাম চাচ্ছেন কত?
ওইটার দাম চাইছে ষোলো, মানুষ কাস্টমার বলিচ্ছে তেরো বলি।
তেরো বলেছে। আর এই হরিয়ানাটা
আর এই হরিয়ানাটা
সাড়ে তেরো বলেছে ভাই।
সাড়ে তেরো হাজার।
হয়তো সামান্য কিছু উঠলে আমি দিয়ে দেবো।
জি হ্যাঁ হ্যাঁ। আর এটা ভাই
এটা দশ সাড়ে দশ বলি,
দশ সাড়ে দশ। আচ্ছা
তারপরে কাস্টমারের দাম করার সুযোগ সুবিধা।
আছে, দেখেন এই বাচ্চাটাও সুন্দর বাচ্চা। আচ্ছা ওই পাশে একটা হরিয়ান আছে।
খাসি এটা সাড়ে নয় বলিচ্ছে, আমি সাড়ে দশ হলে দিতেই চাচ্ছি অলরেডি।
জি সাড়ে দশ হলো দিতে চাইছেন।
হ্যাঁ, অলরেডি দিতেই চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এই তো মোটামুটি ছিল। ঠিক আছে, এই পাশে আরো কিছু আছে। আচ্ছা এই সাইডটাতে বড় ছাগল উঠে। ভাই ভালো আছেন? বেচা কেনা করলেন?
একটা করছি আর দুইটা আছে।
হ্যাঁ রে বাপ রে বাপ রে বাপ, ফাইন বাচ্চাগুলো, মানে বড় বাচ্চা। খাসি ভাই
খাসি, দুইটাই খাসি ভাই, চব্বিশ করছে।
দুইটা জোড়া ছাব্বিশ বলতেছে। আচ্ছা এই পাথরের মতো একদম ওজন মনে হচ্ছে। কত বলে দিচ্ছেন?
আমি কাইটা দিছি আঠাশ।
আঠাশ, আঠাশ হাজার টাকা কেটে দিচ্ছে। এগুলো বাচ্চার মতো বড় বাচ্চা, এগুলো পরিপুষ্ট বাচ্চা, এগুলো খাওয়া জি পরিপুষ্ট বাচ্চা। ঠিক আছে ভাই। এই সাইডটাতে আপনার বড় ছাগল উঠে। হ্যাঁ তবে ভালো আছেন চাচা? অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ ম্যাম, অনেকদিন পরে।
ঠিক আছে, এই সাইডটাতে বড় ছাগল উঠে। তবে বড় ছাগলগুলো আপনার হচ্ছে যে গাভিন হিসাব করে ছাগল কিনা যাবে না। হ্যাঁ গাভিন হিসাব করে ছাগল কিনলে খাবেন ধরা। এমনিতে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনার ছাগল কিনবেন। বড় ছাগল বিভিন্ন রকম আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে। হ্যাঁ বাচ্চা সহ ছাগল যদি চান বাচ্চা ছাগল ছাগলও পাবেন। হ্যাঁ সব রকম ছাগলই আছে এইখানে। এই যে এই পাশটাতে আপনার দেশি দোয়াশলা কিছু ছাগল আছে, তোতাপুরি কিছু ছাগল আছে। এই যে ভাই কাছে, ভাই ভালো ভাই ভালো আছেন? তোতা না ভাই? কয় দাঁত গেছে?
কেবল দুই দাঁত
কত দাম আছে ভাই এটা?
ভাই, পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম দাম।
পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম দাম আসে। আমদানি বেশি না ভাই আছে? আমদানি বেশি। এই পাশটা দেখেন সব জায়গায় ছাগল, খালি ছাগল আর ছাগল। এই যে মানে এই জায়গাটা, হাটের এই জায়গাটা অনেকখানি জায়গা, এই বৃষ্টি আসলে পানি জমে যায়, কাদা হয়।
আড়াই পারলে আসো।
এই কারণে এই ব্যাপারী যারা বা গৃহস্থ এরা ঠিক মতো হাটে দাঁড়াতে পারে না। হ্যাঁ হাটে দাঁড়াতে পারে না। অনেকদিন বলা হয়েছে, তারপরেও হাট কমিটিও শুনে না। হ্যাঁ এইখানে একটা খামারি এসছে। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন? বাগাতিপাড়া। বাসার বাড়ির ছাগল। বাসা আরো ছাগল আছে? এলো দুই বোন নাকি? আচ্ছা, কয় দাঁত করে গেছে? দুই দাঁত। বাচ্চা টাচ্চা পাইছেন না?
এটা হয়েছে একটা, এটা দুইটা।
দুইটা। বেঁচে দিচ্ছেন কারণ কি?
এখন হঠাৎ করে টাকার দরকার ভাই,
টাকার দরকার। আজকে কত টাকা পর্যন্ত দাম উঠছে
আঠাশ হাজার তিরিশ হাজার পর্যন্ত দাম হয় ভাই।
জোড়া খালি? আচ্ছা আচ্ছা, একটু দেখেন ছাগলের বাজার সম্পর্কে একটু বুঝেন। আঠাশ তিরিশ হাজার টাকা দামই বলতেছে। কত ভেঙে দিয়েছিলেন আপনি?
চল্লিশের উপরে ভেঙে, উনি চল্লিশ হাজার টাকায় উপরে ভেঙে দিছে। হ্যাঁ, ছাগলগুলো দেখেন, এই যে সাইড সুইট থেকে রানিং ছাগল। ঠিক আছে ভাইয়া, একটু দেখেন, বাজার একটু কম কম মনে হচ্ছে। হ্যাঁ, বাজার কম কম মনে হচ্ছে। হ্যাঁ, ছাগলটা সুন্দর ছাগল। যাচ্ছে ভাই, যাচ্ছে, বাচ্চা কোয়ালিটি। কত দাম চাচ্ছেন?
ষোলো ষোলো ষোলো।
ষোলো, ষোলো। আচ্ছা চাচা ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। ঠিক আছে, ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। বড় মোটামুটি ছাগল। এই যে ছাগলটা দেখেন, দেশি জোয়া কসের মধ্যে। কয় দাঁত গেছে ভাই? কয় দাঁত গেছে?
দুই দাঁত ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
ওটার দাম হচ্ছে পনেরো হাজার ভাই।
পনেরো হাজার। আচ্ছা, আর এগুলো ভাই,
এটা যাচ্ছে বাইশ হাজার ভাই।
এগুলো দাঁতছে এগুলো সব
হ্যাঁ, এটা যাচ্ছে, এটা গাব আছে তিন মাসের ভরণ ভাই।
তিন মাসের মতো গাব আছে এটা। আচ্ছা, বাইশ হাজার দাম চাচ্ছে। আর এই সাদাটা ভাই, এটা ভাই একটু ওয়ালাইকুম ভাই, একটু ভাই,
আসসালামু আলাইকুম ভাই, সাতক্ষীরা থেকে আসছি, আপনার ইউটিউবে দেখি।
এটা এটা কত দাম চাচ্ছেন ভাই?
এর দাম হচ্ছে চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার। মোটামুটি বাজার কেমন?
বাজার তেমন ভালো না ভাই, খরিদ্দার কম।
খারাপ? দেখো এই দর্শক আছে ভাই, কোথাতে?
আমি আসছি নওগাঁ থেকে।
নওগাঁ।
হ্যাঁ, সাতক্ষীরা থেকে, আপনার ইউটিউবে দেখি।
আপনি? সাতক্ষীরা। আচ্ছা, আপনারা? হ্যাঁ, আচ্ছা, মান্দা।
মালদা থেকে, মালদা, নওগাঁ জেলায়।
ছাগল ছাগল নিতে আসছেন? হইলো, পছন্দ হয়েছে?
দেখতেছি, দেখি আপনার ভিডিও দেখে একটা নিয়ে গেছি খামার থেকে। আমি পাটা কিনতে আসছি, দুটো কিনছি।
দুটো কিনছেন? পাঠা ব্যবসা করেন?
হ্যাঁ, পাটা কিনতে আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা হলে হাট কমিটি জানান, আর আমি আছি হাটে। হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ঠিক আছে।
তো আর বেশিক্ষণ ভিডিও দীর্ঘায়িত করবো না, মানে শারীরিক অবস্থা বেশি ভালো না, যার কারণে বেশিক্ষণ বাইরে দৌড়ঝাঁপ করতে পারি না। যাক, এই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভাবছিলাম যে ক্যামেরার সামনে সরাসরি আসবো না, হ্যাঁ, কিন্তু বাধ্য হয়ে আসলাম। হাট বাজারের বিষয়টা আমি আপনাদেরকে বলি, হাট বাজার আসবেন ভালো কথা, কোনো রকম মাধ্যমে আসেন না, নিজে আসার চেষ্টা করবেন। আর গাভিন যে ছাগল, এই গাভিন ছাগল হাট বাজারে খুঁজতে গেলে সমস্যায় পড়বেন। কারণ হচ্ছে যে হাটে এবং বাজারে এই পাঠা এবং খাসিও গাভিন থাকে ভাই, পাঠা এবং খাসিও গাভিন থাকে এই হাট বাজারে। সুতরাং অনেক বড় স্বপ্ন নিয়ে হাট বাজারে আসলেন, আসার পরে দেখা যাচ্ছে যে গাভিন ছাগল নিয়ে গেলেন, বইয়ের সোনা বেচা টাকা, সমিতির টাকা, এই টাকা ওই টাকা, নানান রকম টাকা পয়সা দিয়ে এই হাট বাজারতে যখন এই গাভিন ছাগল আপনারা কিনতে যাবেন, ঠিক তখনই আপনারা খাবেন ধরা। এই কারণে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনারা এগুলো কেনার চেষ্টা করবেন। দাঁত দেখবেন, দুধের ওলান দেখবেন, তারপরে এই সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন। গাভিন হিসাব করে কিনলে আপনারা বিপদে পড়বেন। যাই হোক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।